আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনি কিভাবে একটি ওয়ারিশ সার্টিফিকেট হাতে পেতে পারেন, ওয়ারিশ সার্টিফিকেট হাতে পাওয়ার জন্য আপনার কত সময় লাগতে পারে, কি কি ডকুমেন্টস লাগতে পারে এবং কত টাকা আপনার খরচ হতে পারে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। সেজন্য আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। সুপ্রিয় দর্শক, কোনো ব্যক্তি যখন মারা যায় তখন কিন্তু তার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যেমন ডেথ সার্টিফিকেটের প্রয়োজন হয়, তার চেয়েও বেশি প্রয়োজন হয় কিন্তু ওয়ারিশ সার্টিফিকেটের। কারণ উত্তরাধিকার যারা রয়েছে তারা এই সম্পত্তি যে পাবে সেই জন্য কিন্তু ওয়ারিশ সার্টিফিকেটের প্রয়োজন হবে। মৃত ব্যক্তির ওয়ারিশ কারা কারা সেটা কিন্তু জানা অত্যন্ত জরুরি, সেজন্য ওয়ারিশ সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। কারণ কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে তার ওয়ারিশ গুণের সংখ্যা এবং যে স্থান, এই ব্যক্তির যে নির্ধারণ সেটা কিন্তু করা হয় ওয়ারিশ সার্টিফিকেটের মাধ্যমে। কোথায় কোথায় এই ওয়ারিশ সার্টিফিকেট আপনি ব্যবহার করবেন? সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আপনি এই ওয়ারিশ সার্টিফিকেটের ব্যবহার করবেন। মামলা মোকদ্দমার ক্ষেত্রে আপনি এই ওয়ারিশ সার্টিফিকেটের ব্যবহার করবেন। আইনগত অধিকার আদায়ের জন্য ব্যাংকের যে টাকা পয়সা অথবা পেনশনের জন্য কিন্তু এই ওয়ারিশ সার্টিফিকেট আপনি ব্যবহার করে করতে পারবেন বা করবেন। কোথায় পাবেন এই ওয়ারিশ সার্টিফিকেট? ওয়ারিশ সার্টিফিকেট পাবেন হচ্ছে ইউনিয়ন পরিষদে পেতে পারেন, সিটি কর্পোরেশনে পেতে পারেন, এছাড়া পৌরসভা ও জেলা পরিষদ সার্টিফিকেট পেতে পারেন। সুপ্রিয় দর্শক, ওয়ারিশ সার্টিফিকেটটি হাতে পাওয়ার জন্য আপনার যে যে ডকুমেন্টসের প্রয়োজন হবে, প্রথমেই আপনার একটি এনআইডি কার্ড, সত্যায়িত এনআইডি কার্ডের কিন্তু ফটোকপির প্রয়োজন হবে। আপনার এক কপি ছবির প্রয়োজন হবে। স্থানীয় যে চেয়ারম্যান রয়েছে তার একটা তদন্তর প্রতিবেদন লাগবে, কারণ আপনি যখন একটি ওয়ারিশ সার্টিফিকেটের জন্য আবেদন করবেন তখন স্থানীয় যে চেয়ারম্যান রয়েছে, সিটি কর্পোরেশন বলেন বা ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান বলেন অথবা পৌরসভা, এখানে কিন্তু তারা একটা তদন্ত করবে যে আসলেই আপনি ওয়ারিশের হকদার কিনা। এই কাগজগুলো আপনি যখন ইউনিয়ন পরিষদে বা যেখানে আপনি আবেদন করবেন সেখানে যদি জমা দেন, তাহলে ওনারা হয়তো একদিন অথবা দুই দিন সময় নিয়ে আপনার এই ওয়ারিশ সার্টিফিকেটটি আপনাকে দিয়ে দিতে পারে তৈরি করে। তো ওয়ারিশ সার্টিফিকেটের আসলে খরচ কীরকম পড়ে? ওয়ারিশ সার্টিফিকেটের খরচ আসলে এক এক জেলায় এক এক স্থানে এক এক রকমের হয়ে থাকে।
গ্রামগঞ্জের দিকে যেমন ইউনিয়ন পরিষদে কিন্তু এক থেকে দুইশো টাকার ভিতরে আপনি এই ওয়ারিশ সার্টিফিকেটটি হাতে পেতে পারেন। আর যদি সিটি কর্পোরেশনের আন্ডারে হয়, সিটি কর্পোরেশন হতে পারে অথবা আপনার পৌরসভা অথবা জেলা পরিষদ, এইসব ক্ষেত্রে কিন্তু আপনার ছয়শো থেকে সাতশো টাকার ভিতরে আপনার এই ওয়ারিশ সার্টিফিকেটটি হাতে পেতে পারেন। প্রিয় দর্শক, যদি কোনো প্রয়োজনে আমাকে প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, পাশে থাকা বেল আইকনটি অন করে। প্রিয় দর্শক, আমাকে ইন্সপায়ার করার জন্য কমেন্টস করতে পারেন, একটি লাইক করতে পারেন। ভালো থাকবেন সকলে। সালাম আলাইকুম।